গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ থানার পুলিশ এক চাঞ্চল্যকর তল্লাশি অভিযান চালায় মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশন সংলগ্ন একটি বেসরকারি হোটেলে। থানার আইসির নেতৃত্বে চালানো এই অভিযানে মধুচক্রের আসর ভেঙে দেয় পুলিশ। অভিযানে উদ্ধার করা হয়েছে দুইজন মহিলা এবং আটক করা হয়েছে একজন পুরুষকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির বাড়ি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়ার থানার অন্তর্গত এলাকায়। ঘটনাস্থল থেকে বিভিন্ন আপত্তিকর সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। অভিযুক্ত হোটেল মালিক পলাতক, তার খোঁজে শুরু হয়েছে তল্লাশি।
কালকে রাত্রে একটা খবর আসলো, তারপর অ্যারাউন্ড নটার সময় Murshidabad police team under the guidance of I C Murshidabad একটা hotel name hotel M house, ওখানে রেড করা হয়েছে। ওখান থেকে দুটো মেয়েকে রেস্কিউ করা হয়েছে ওর তাদেরকে ওখানে প্রস্টিটিউশন পারপাসে রাখা হয়েছে এবং হোটেল সার্চ করার পর ওখান থেকে প্রচুর মাত্রা মে কন্ট্রাসেপটিভ ম্যাটেরিয়াল, বিয়ার বটলস আর অন্য জিনিসপত্র সিজ করা হয়েছে এবং একটা কাস্টমারকে অ্যারেস্ট করা হয়েছে।
Location?
Station road, Murshidabad.
यहाँ पर वो लोग को अरेस्ट किया गया, उसको किसने
দশ দিনের পিসি প্রেয়ার দেওয়া হচ্ছে। একজন
বাড়ি কোথায়?
না, একজন কাস্টমার অ্যারেস্ট আছে, দুজন মেয়েকে রেস্কিউ করা হয়েছে।
নাম? কাস্টমারের বাড়ি?
কাস্টমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, হরিহরপাড়া পিএস।
নাম? নাম?
নাম হচ্ছে সাবির শেখ।
আর মালিকদের পাওয়া গেছে বা হোটেলের?
মালিকদের পাওয়া যায়নি, কিন্তু আমি চেষ্টা করব তাড়াতাড়ি ওনাকে অ্যারেস্ট করবো।
Bureau report, Sangbad Bangla T V. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ nine nine three two two seven zero six seven one.